উৎসবের মরশুমে বাড়ছে আতঙ্ক, বাড়ছে সংক্রমণের সংখ্যা। ইতিমধ্যেই ইসলামপুরের নেতাজি পার্ক সহ এলাকার বিভিন্ন জায়গায় তৈরি হয়েছে হটস্পট। তাতেই প্রচার চালানো হচ্ছে বিভিন্নভাবে এবং তাতে জেলা স্বাস্থ্য দপ্তর নড়ে চড়ে বসেছে এবং তৈরি করা হয়েছে ফিভার ক্যাম্প। নাগাড়ে প্রচার চালানো হচ্ছে বিভিন্ন এলাকায়, সতর্ক থাকতে বলা হচ্ছে এবং কিভাবে ডেঙ্গি থেকে রেহাই পাওয়া যাবে এবং ডেঙ্গি হলে তারা কিভাবে চিকিৎসা করাবে তার জন্য নাগাড়ে প্রচার চালাচ্ছে। কিন্তু কিছু সামাজিক মাধ্যম সেখানে গুজব ছড়াচ্ছে, স্বাভাবিক মৃত্যুকেও তারা ডেঙ্গির মৃত্যু হিসাবেই তুলে ধরছে। এখনও পর্যন্ত ইসলামপুরে মারা গেছে একজন। পুজোর আগেই ডেঙ্গির বাড়বাড়ন্ত চরমে ইসলামপুরে, আর উৎসবের মরশুমে এমন পরিস্থিতি হওয়াই মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে স্বাস্থ্য দপ্তর থেকে প্রশাসনের। তবে কিছুটা দেরিতে হলেও একেবারে যুদ্ধকালীন পরিস্থিতিতে মাঠে নেমে পড়েছে স্বাস্থ্য দপ্তর থেকে প্রশাসন। চলছে সাফাই অভিযান থেকে ফিভার ক্যাম্প। এমনকি ইসলামপুর গ্রামীণ হাসপাতালে একটি আলাদা বিভাগ খোলা হয়েছে ডেঙ্গি রোগীদের নিয়ে। গোটা এলাকা জুড়েই চলছে প্রচার। মাইক ছাড়াও লিফলেট এবং সামাজিক মাধ্যমে সচেতন করা হচ্ছে সাধারণ মানুষকে।
হ্যাঁ, ভয় তো আছে, পাশে সব হচ্ছে, পাশে বাড়ি এরকম কাছাকাছি, তো ভয় লাগছে একটু। তার জন্যে যখন বললো তার জন্যে আসলাম এখানে, চেক আপটা করে নেওয়া ভালো, ওই জন্যে। এইখানে আমাদের যেহেতু পাড়া থেকে হয়নি, কিন্তু ইসলামপুরে হয়েছে। এরকম কাশি হয়েছে শুধু, আর কিছু না। তার জন্যে একটু বলেছে চেক আপ করে নিতে। হ্যাঁ, সবাই হচ্ছে এরকম, তার জন্যে একটু বললো যে চেক আপটা করে নেওয়াটা ভালো, ওই জন্য।
ডেঙ্গি নিয়ে সাধারণ মানুষ প্রশাসন থেকে স্বাস্থ্য দপ্তরের দিকে আঙুল তুললেও প্রশাসনের কর্তাদের দাবি, সাধারণ মানুষের অসচেতনতার জন্যই ডেঙ্গুর প্রকোপ বাড়ছে। অনেকেই হাসপাতালে না এসে বাইরে থেকেই চিকিৎসা করাচ্ছেন।
জ্বর নিয়ে অযথা আতঙ্ক করবেন না, ঠিক আছে? জ্বর হলে নিকটবর্তী হাসপাতালে আসুন, হাসপাতালে এসে পরীক্ষা করান। সব জ্বরই ডেঙ্গু নয়। আর আমরা যে সমস্ত এরিয়াতে বেশি রোগী পাওয়া যাচ্ছে, আমরা স্পেশাল ফিভার ক্যাম্পের অ্যারেঞ্জমেন্ট করছি। শনিবারও করেছি, আজকে করেছি, এখন ডেলি ক্যাম্প হবে। আমরা এখন নেতাজি পার্কের কাছে আইসিডিএস সেন্টারে আছি, এখানে ক্যাম্প চলছে। আমরা গোটা 60টা মতো ফিভার ডেঙ্গুর স্যাম্পেল আজকে নিলাম। একজন, মানে ডেঙ্গু কনফার্ম ডায়াগনোসড কেস হচ্ছে একজন মারা গেছেন। হ্যাঁ, আসলে একটা আতঙ্ক, এই যে ডেথ হয়েছে, ডেথের পরে এই আতঙ্কটা বেশি ছড়িয়েছে। তা আমরা সবাইকে একটাই বার্তা দেব, আতঙ্কিত হবেন না। জ্বর হলে হাসপাতালে আসুন, নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে আসুন, ক্যাম্প হলে ক্যাম্পে আসুন, পরীক্ষা করান, ডেঙ্গু পরীক্ষা করান, ম্যালেরিয়া পরীক্ষা করান।
লেখাপড়ার বিকল্প নাই, চলো সবাই স্কুলে যাই। ভাবছেন কোন স্কুলে পাঠাবেন আপনার সন্তানকে? চিন্তা কিসের? আপনার ডোমকল গাবতলা মোড় এলাকায় আধুনিক পরিকাঠামোর আদর্শ স্কুল অ্যামারান্থাস একাডেমি। স্থান ডোমকল গাবতলা মোড়, মুর্শিদাবাদ। এখানে আছে উন্নত শিক্ষক মণ্ডলী, আধুনিক ক্লাসরুম, উন্মুক্ত খেলার মাঠ, লাইব্রেরি ও নিজস্ব পরিবহন ব্যবস্থা। সন্তানের ভবিষ্যৎ গড়তে আসুন অ্যামারান্থাস একাডেমিতে।
সন্তান আপনাদের, কিন্তু শিক্ষা আমাদের।